দাদা ভাই, দিদি ভাই, কালকে আটের চারটে মুরগি কিনে নিয়ে এসে, চলো তোমাকে দেখাই।
আজকে নতুন আলু দিয়ে একদম লাল লাল করে দেশি মুরগির ঝোল হবে, পাতলা ঝোল। নতুন আলু দিয়ে এবছর একদিনও খাই নাই দেশি মুরগির ঝোল। আর একদম দেশি পিওর মোরগ আছে, জেঠু নিয়ে আসছে দেখুন, একদম খাঁটি একদম দেশি মোরগ আছে। এই মোরগ দিয়ে নতুন আলু দিয়ে ঝোল হবে আজকে, পাতলা ঝোল। এগুলো কালকে নিয়ে এসেছি শনিবার হাটের থেকে, একদম পুরো পিওর দেশি মুরগি।
আহ, ভালো জিনিস নিয়ে এসে একটি একটা
আলুগুলোকে একদম মোটা মোটা করে কাটবা।
দু পিস করে।
হ্যাঁ হ্যাঁ, আজকে নতুন আলু দিয়ে পাতলা করে ঝোল করো তো দেশি মুরগির, জমিয়ে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে খাওয়া দাওয়া হবে।
এইটা কি বাবা, এইটা কি, এইটা কি?
মুরগি ছাড়ানো কোনো কষ্ট হয় না বেশি, হাঁসে বিরাট কষ্ট হয়। এই সাইজের দেশি মুরগি খেতে হবে, এর থেকে বড় হলে একটু ছোবড়া ছোবড়া হয়ে যাবে, আর শক্ত হয় কত সেগুলো।
কাকিমা সিল। আমি আমার নোড়া ছাড়া অন্য কারো নোড়া দিয়ে আর বাটতে পারি না।
আমি বাড়তে যাই, আমি বাড়তে পারি না।
ওটা এক একজনের হাতের ইয়ে আছে, তুমি তোমারটা দিয়ে পারবা, আমি আমারটা দিয়ে পারবো, কাকিমা
হ্যাঁ, আমি তাই বলতেছি না, আমি এইটাতে বাটি, এটাতে আমার ভালো হয়। আজকে আমাদের বাজার থেকে নতুন আলু কিনে নিয়ে এসছে, তো এই আলু দিয়েই আজকে মুরগির মাংস রান্না হবে। তা আলুটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, একবার পুরো সাদা হয়ে গেছে।
বড় বড় সাইজ হবে বলেছে আজকে আলুর।
তাই তাহলে এরকম করে রেখে দিই।
হ্যাঁ, দু টুকরো করে এরকম করে, যেন সবার ভাগে একটা করে খেয়ে পচিয়ে যায়।
না, নতুন আলু রান্না করলে ভালোই লাগবে খেতে। বাপরে, এত বড় বড় রাখবো আজকে। আর এখন নতুন আলু দিয়ে যাই রান্না করবে সেটাই ভালো লাগবে খেতে।
এক পিস খেলে দু পিসের সমান হয়ে যাবে। আজকে দেশি মুরগি লাল টকটকে ঝোল হবে, এই বড় বড় এক পিস আলু দিয়ে।
আবার চালু করে দাও, আবার চালু করে দাও।
আবার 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 এই যে
ঠিক ওইটা তো আমি এটা সবে দুইবার বাটলাম। নিয়ে যেত কাকা।
দাদা কি একটা মাম chicken chicken chicken.
এই মুরগিটার কালারটা পুরো হলুদ না?
হুম, মাংসটা দেখো লাল টক টক করছে করে। দেশি মুরগির হাড় শক্ত হবেই। লেগ পিস রাখবো বাবা?
থাক।
হাতে দেশি মুরগি।
তাহলে এদিকে মশলা কষাতে কষাতে হবে কাটা।
হুম হুম, আমাদের শীতে তো হাঁস খাওয়া হলো, দেশি মুরগি তো খাওয়া হলো না।
হ্যাঁ
যাক আজকে ভাগ্যচক্র খাওয়া হয়ে যাবে।
ভালো হয়েছে। এই এত ফুল হয়েছে এই গাছটায়, পুরো গাছটা ভরে গেছে থোকা থোকা। এবারে এই ফুলের বীজগুলো রাখবো, আর বছর লাগাবো। বীজ ফেলে দিলে এই যে ভেঙে গেছে এটা। কালকে যখন পুজো দেবো তখন এইগুলো তুলে নিয়ে যাবো। আচ্ছা তাহলে এক কাজ করি নাকি, বাড়িতে ট্যাংরা ট্যাংরা মাছ দিয়ে কলাই শাক দিয়ে তরকারি রান্না করুক, আর লাউ দিয়ে ডাল করুক, আর এইদিকে মাংসটা করে নি, তাহলে তো হয়ে যাবে।
হুম মশা। হুম হ্যাঁ
আর ওই মাছগুলো থাকবে ডাল।
হুম।
মা তেজপাতা গাছ ডাল ভাঙিয়ে নিয়ে চলে এসেছি, তেজপাতা গাছে ফুল হয়ে গেছে। পাতা মুছে নাও, নাহলে কিন্তু তেলে পর দিলে ছটফট করবে।
তেলের পর দিয়ে দেবো জিরে আর তেজপাতা আর কটা শুকনো লঙ্কা, লং, দারচিনি, এলাচ।
এই দারচিনিটা কি সুন্দর সেন্ট বেরোচ্ছে দেখছিস না?
এইটাই আসল দারচিনি।
হ্যাঁ দারুণ, কিন্তু সেন্ট দারুণ বেরোচ্ছে।
আমরা যেগুলো খাই ওগুলো দারচিনি না, এগুলো হচ্ছে আসল দারচিনি। দারচিনি গোল গোল হয়।
এই বাটে মশলা মাংস দিলে আর ভালো লাগে খেতে।
পেঁয়াজটা একটু ভাজিয়ে নিলাম, এইবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনই কাঁচা গন্ধ চলে গেছে, এইবার দেবো জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা।
মিষ্টি দিয়ে দাও, আবার মিষ্টি দিয়ে দাও। আচ্ছা, ও ওর মাম্মি, এটা এটা ওর মাম্মাম, এটা ওর মাম্মাম হয়। এই যে এইগুলো ওর বেবি। তুমি যেমন আমার বেবি, এটা ওর বেবি, মাম্মাম এটা ওর। ঠিক আছে? হ্যাঁ, মাম্মামকেও তো মিষ্টি দাও। হ্যাঁ, আর আমাকে, তোমার মামামকে, তোমার মামামকে
শানুই খাবারটা ভালো আছে, কলাই শাক সেদ্ধ
হ্যাঁ,
গরম গরম বেগুন ভাজা,
সকাল।
এইবার দিয়ে দেবো টমেটো পিউরি।
নেল পালিশ পরেছো?
এখন শাশুড়ি শাক নিয়ে যা, এই যে।
খা বাবা, সেটা
গাছের থেকে একদম কচি বেগুন ছিললাম, আর কলই শাক সেদ্ধ দিয়ে ভাত সকালে খাবার। হাম,
সব একসাথে মাখা হয় নাকি?
আর একটা লঙ্কা,
স্বাদ মতো লবণ দিয়ে দেবো,
রয়েছে ওর মুখে, কি খাবে?
দেড় চামচ হলুদ দেবো। দেশি মুরগি আর বাটা মশলা, আজকে যে কি আশা দেবে না মাংস।
পায়ে পড়তে হয়।
তার সাথে নতুন আলু আছে,
হ্যাঁ, তার সাথে নতুন আলু।
আর ওই ঘরোয়া চালখানা দিয়ে দুপুরবেলায়
মাম্মা
এমনি ধরো, এমনি।
কচি বেগুন।
বাপরে, মাংস দিতে দিতে কি কালার হয়ে গেছে।
হয়
কাশ্মীরি লঙ্কা বাটা দিয়ে আছে না,
এই লঙ্কা
ওই সাদা বেগুনটা বাম্পার খেতে, বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া যাবে এক থালা।
এই বেগুন গাছটা সাদা গাছ মনে হয় দুটো হয়ে গেছে, বেশি হয় নাকি? আগে আমাদের বাড়ি ছিল এই বেগুনটা, সেই জাতটা হারাই গেছিল, আবার কোথাতে কোথাতে আছে কি জানি।
আমি খাই না এগুলো।
আমি তো চাইছিলাম ওই সিদ্ধ তরকারি
ওই সেদ্ধ দিয়েছে তো, কলাই শাক সেদ্ধ দিয়েছে তোমার জন্য।
কলাই শাক আছে দেখো গা, কলাই শাক দিয়ে খাওয়া হেবি লাগে খেতে। দেখি না আ কর কি খেয়েছি।
খাসি দেয় নাই।
এই যে বালিঘাটা শুরু।
মাংস কষানো হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো। এইবার তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
আবার একটু জাল দিলে মাংস হবে। আজকে মাংসতে বাটা গরম মশলা দেবো।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, দেখ, এই দেখ, এই দেখ, এই না।
দেশি মুরগি, হাঁসের মাংস তো বাটা গরম মশলা দিলে পরে খেতে ভালো লাগে। কি কথা শিখছে বাবা।
জল রয়েছে এই জায়গায় নামাবো করে
তোর বাবা বাবু বলে বলে ও ডাকতেছে বাবু
বাবুরে ডাকো, বাবু ডাকো, ডাকো, ডাকো বাবুরে ডাকো, বাবুরে ডাকো, বাবুরে ডাকো,
শোন বাবু দেই।
বাপি। ওরে বাবা রে, হাততালি হাততালি, আমরা বাবু বলে ডাক দিছি আজকে, হাততালি
বাবুরে বাবু।
বাবু।
মাংস রান্না হয়ে গেছে, এইবার গরম মশলা দিয়ে নামাই দেবো।
যা যে যা বলে ডাকবে ও সেইটাই বলবে। ওর মা রে বলি, মা বলে আমরা ডাকি বলে দেখ সময় বলে মামা আমাদের আগে ও ডাক দিয়ে দেয়, যাতে আমরা না বলতে পারি মা।
এইবার দেখা দে তুই বাটা গরম মশলা তো, আর গরম মশলার আর গিরানটা এর সাথে মিশে দেবেন।
আর এক চামচ ঝোল দাও, চপচপে করে খাবো আজকে।
আর পাতলা ঝোল খানি চপচপে না খেলে ভালো লাগে না।
বাস,
এবার দেবো তার ঝোল।
না ভালো লাগে।
একবারে গলে গেছে, মনে হচ্ছে না কামড় দিয়েছে দেশি মুরগি।
সেদ্ধ হয়েছে বলো না?
হুম,
একটা আঙুলে করে ছাড়ানো যাবে। এই দেখো, এই দেখো,
দারুণ সেদ্ধ হয়েছে, দারুণ। সেটাই হবে।
এই দেখো,
এবারে ফিস্টে ঝোলের মতন হয়েছে। হুম, মাংস সেরকম ঝোল আজকে, মনে হচ্ছে ফিস্টে ঝোল খাচ্ছে আর ফিস্টের মাংস।
হ্যাঁ,
মনে করে এটা ফিস্টি আছে,
হুম,
সব নিয়ে চলে এসে এইবারে।
দারুণ।
সিদ্ধ হয়েছে ভালো, পরিষ্কার রান্না।
আর সত্যি দেশি মুরগি দারুণ দারুণ রান্না হয়েছে আজকে।
হুম, দারুণ হয়েছে।
এক চামচ ঝোল দাও, মাংস দিও না।
এরকম দেশি মুরগি সিদ্ধ হয় না, খুব কমই হয়।
না কমই হয়।
দাদা কাছে ভালো লাগছে? দাদা ভালো লাগছে?
হ্যাঁ, হুম, দারুণ দারুণ ভালো লাগে, দারুণ রান্না হয়েছে।
চরম রান্না হয়েছে, চরম রান্না হয়েছে। এইভাবে যদি কেউ রান্না করে খায়,
হুম,
বলবে যে হ্যাঁ একটা রান্না হয়েছে।
ঝোলও ভালো হয়েছে, ফার্স্ট ক্লাস ঝোল।
ঝোলটা খেতে কত ভালো লাগছে, পাতলা ঝোল। আমরা সাধারণত মাংস কষা কষা পছন্দ করি, যে পাতলা ঝোলটা যে এত ভালো লাগছে বলে বোঝানো যাবে না।
পাতলা ঝোল আর গরম ভাত আর গরম গরম মাংস।
হুম।
একদম সব ঠিক ঠিক, কোনোটা একটু বেশিও নয়, কোনোটা একটু কমও নয়।